আমার সকল বন্ধুদের জানাই গুড মর্নিং। আর এই মর্নিংয়ে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি, সেটা হলো ডালিয়ার গোলা রুটি। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে গোলা রুটিটা বানাবো। তোমরা এটা স্কুল, কলেজ সব জায়গায় টিফিনে নিয়ে যেতে পারো, দারুণ টেস্টি খেতে হয়। দেখো, নিয়ে নিয়েছি 300 গ্রাম আমি ডালিয়া। 30 মিনিটস আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল থেকে আমি সেকে তুলে নিলাম একটা মিক্সিং জারে। মিক্সিং জারে আমি তুলে নেব, এটা পেস্ট করে নেব। একটা গোটা আলু আমি কেটে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দিলাম। একসাথে আমি পেস্ট করে নেব। পেস্ট করে দেখো একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। তারপর এখানে আমি দেব ছোটো চামচের 1 চামচ চাট মশলা। তারপর আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম একটা গাজর, সেটাও আমি দিয়ে দিলাম। তারপর একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। তারপর দিলাম দুটো ডিম, ফেটিয়ে রাখা দুটো ডিম আমি দিয়ে দিলাম। তারপর দিলাম আমি পরিমাণ মতো নুন। দিয়ে আমি একটা হাতার সাহায্যে এইভাবে সবগুলো মিশিয়ে নেব। যদি মনে করো তোমরা ব্যাটারটা ভারী লাগছে, তাহলে এখানে একটু জল মিশিয়ে নিতে পারো। তো এখানে আমিও দেখছি যে ব্যাটারটা একটু ভারী লাগছে, তাই আমি মিক্সিং জারটা ধুয়ে রেখেছিলাম, সেই জলটাই আমি দিয়ে দিলাম। আবারও আমি এটাকে যে জলটা ভালো করে মিশিয়ে নেব। তোমরাও এইভাবে মিশিয়ে নিও। তোমরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা আমার এই ভিডিওটা? তারপরে আমি একটা চাটু নিয়ে নিলাম। চাটুতে হাফ চামচ আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তারপর ওই ব্যাটারটা আমি দিলাম। 2 চামচের মতো আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এইভাবে খুন্তির সাহায্যে আমি ছড়িয়ে দেব ব্যাটারটা। তারপর দেখো যখন একটু রুটিটা শুকিয়ে আসবে তখন ওপর থেকে 1 চামচ সাদা তেল আমি এইভাবে ছড়িয়ে দেব। ফুল ফ্লেমে আমি গ্যাসটাকে রেখেছি। তারপর আমি হোল্ড করে নেব রুটিটা। দেখো এইভাবে হোল্ড করে নেব। খেতে কিন্তু দারুণ টেস্টি হয় এই রুটিটা, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এভাবে হোল্ড করে উল্টে পাল্টে আমি ভেজে তুলে নেব। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আবার আমি তোমাদের সামনে নিয়ে আসব আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।